আসসালামু আলাইকুম। সারাদিনের সব খবর একসাথে। প্রথমেই সংবাদ শিরোনাম। পোশাক শিল্পে অপরিবর্তিত কর হারের দাবি বিজিএমইএর। সয়াবিন তেলের নতুন দাম নির্ধারণ। বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বে শেখ বশিরউদ্দিন। টাঙ্গাইলে সেপটিক ট্যাঙ্ক থেকে কলেজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। আদালতের এজলাসেই পুলিশকে মারধর, আটক ৬। ঝালকাঠিতে ১২ পরীক্ষার্থী বহিষ্কার, ১৩ পর্যবেক্ষককে অব্যাহতি। তরুণীকে লাঠিপেটার ঘটনায় আপন কফি শপের ২ কর্মী রিমান্ডে। সাবেক মন্ত্রী তাজুল ইসলামের স্ত্রীর ৩০৪ একর জমি জব্দের আদেশ। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির ৮ নেতা বহিষ্কার। বাবার সঙ্গে রিসোর্টে ঘুরতে গিয়ে লেকের পানিতে ডুবে ছেলের মৃত্যু। গাইবান্ধার সাবেক এমপি সারোয়ার দিনাজপুরে গ্রেপ্তার। জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের মাঝে চেক বিতরণ। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিতে গিয়ে বাধার মুখে আন্দোলনকারীগণ। প্রথম আলো পত্রিকায় ভুয়া নিয়োগ বাণিজ্যে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক বুধবার। ট্রান্সশিপমেন্ট বাতিল করে গার্মেন্টস শিল্পকে চাপে রাখতে চায় ভারত। ডাকসু নির্বাচনের টাইমলাইন ঘোষণা। সুনামগঞ্জ মেডিকেল কলেজে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন। খুলনা সিটির সাবেক কাউন্সিলর নাইমুল ইসলাম গ্রেপ্তার। নেত্রকোনার পাহাড় অঞ্চলে পানির একমাত্র ভরসা পাহাড়ি ঝর্ণা। ১.৫ ঘণ্টায় চেষ্টায় মালিপাড়া বস্তির আগুন নিয়ন্ত্রণে। কুয়েট ইস্যুতে বুয়েট শিক্ষার্থীদের কর্মসূচি ঘোষণা। ইসরায়েলের নিরস্ত্রীকরণে প্রস্তাবে রাজি নয় হামাস। পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে ফেরি চলাচল বন্ধ। আজ থেকে সমুদ্রে মাছ ধরায় ৫৮ দিনের নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রাক বাজেট আলোচনায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ দাবি করছে অপরিবর্তিত কর হারের। এ সময় স্থানীয়ভাবে রিসাইকেল ফাইবার পুনঃব্যবহারযোগ্য সুতা উৎপাদন মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট অব্যাহতি চায় সংগঠনটি। মঙ্গলবার ১৫ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব বোর্ড এনবিআর ভবনে অনুষ্ঠিতব্য ২০২৫-২৬ অর্থ বছরের প্রাক বাজেট আলোচনায় এসব প্রস্তাব দেয় বিজিএমইএ। বিজিএমইএর নেতারা বলেন, রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের জন্য কর্পোরেট কর হার ১২% এবং এলইডি সার্টিফিকেট কারখানার জন্য ১০% নির্ধারিত আছে, যা শিল্পে কর্পোরেট কর হার পরিবর্তন করা হলে স্থানীয় ও বিদেশি উদ্যোক্তাদের আস্থার ঘাটতি দেখা যাবে, সংকট তৈরি হবে পোশাক খাতে।
অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটারে ১৪ টাকা বাড়িয়ে ১৮৯ টাকা ও খোলা সয়াবিন তেল প্রতি লিটারে ১২ টাকা বাড়িয়ে ১৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার ১৫ এপ্রিল সচিবালয়ে ভোজ্য তেলের আমদানি সরবরাহকারক সহ সার্বিক বিষয়ে আয়োজিত পর্যালোচনা সভা শেষে তিনি এসব কথা বলেন। বাজারে ৫ লিটারের প্রতি বোতল সয়াবিন তেল ৯২২ টাকা ও প্রতি লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে ১৬৯ টাকা। তিনি আরও বলেন, তেলের এই নতুন দাম অনতিবিলম্বে কার্যকর করা হবে। স্থানীয় বাজার থেকে ভোজ্য তেলের জোগাড় বাড়াতে এরই মধ্যে দুটি তেল কোম্পানি তেল উৎপাদন শুরু করেছে। এসব বিষয়ে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, আরও ৬ থেকে ৭টি তেল কোম্পানি তেল উৎপাদনের প্রক্রিয়ায় আসবে। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান, ভোজ্য তেল উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠন Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers অ্যাসোসিয়েশনের নেতারা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিনকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৫ এপ্রিল মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিম্নরূপভাবে উপদেষ্টাদের মধ্যে মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বন্টন পুনর্বন্টন করেছেন। সে অনুযায়ী বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন শেখ বশিরউদ্দিন। এর আগে ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা AF Hasan Arif ২০শে ডিসেম্বর মারা যান। এরপর থেকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছিল। এখন বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব শেখ বশিরউদ্দিনকে দেওয়ায় প্রধান উপদেষ্টার হাতে ৫টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব থাকল। এদিকে টাঙ্গাইলের কালিহাতীতে সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে আব্দুল আলিম নামে এক কলেজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ১৫ এপ্রিল উপজেলার সাতুটিয়া দক্ষিণপাড়া থেকে গলায় প্লাস্টিকের রশি পেঁচানো অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। আব্দুল আলিম ঘাটাইল উপজেলার চানতারা গ্রামের সৌদি প্রবাসী জহুরুল ইসলামের ছেলে। সে কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। পুলিশ এবং স্থানীয়রা জানান, সাতুটিয়া দক্ষিণপাড়া এলাকার জামাল বাদশা বসতঘরের পেছনের সেপটিক ট্যাঙ্কের ভেতরে লাশ দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিসের সহায়তায় লাশটি উদ্ধার করেন। নিহতদের পেটে ছুরির আঘাতের চিহ্ন রয়েছে, গলায় প্লাস্টিকের রশি পেঁচানো আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে আলিমকে হত্যা করা হয়েছে। পোস্টমর্টম করার পর পুরো তথ্য জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ।
পাবনায় আদালতের ভেতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেওয়ায় দায়িত্বরত পুলিশকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপির ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ১৫ এপ্রিল পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এ ঘটনা ঘটে। আটককৃতরা হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার মৃত আব্দুল ওহাবের ছেলে আওয়াল কবির, হাবিবুর রহমানের ছেলে সরোয়ার জাহান শিশির, দাশুড়িয়া গ্রামের মৃত আমজাদ খানের ছেলে কালাম খান, MS colony এলাকার ইউসুফ আলীর ছেলে রুবেল হোসেন, লোকশেঠ গাউসিয়া মসজিদ এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে সবুজ হোসেন এবং ভাড়ইমারি বাঁশের বাদা গ্রামের মৃত আব্দুল গাফফার সর্দারের ছেলে জহুরুল ইসলাম। আটককৃতদের মধ্যে আওয়াল কবির ঈশ্বরদী পৌর ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সরোয়ার জাহান শিশির পৌর ছাত্রদলের সভাপতি পদ প্রত্যাশী। অন্যান্যরা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করা গেলেও পদ সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ঝালকাঠির নলছিটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষার দ্বিতীয় দিনে উপজেলায় জিআর মাধ্যমিক বিদ্যালয় ও নলছিটি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রে ৬ পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এ ঘটনায় দায়িত্ব পালনে অবহেলার অভিযোগে ৮ পর্যবেক্ষক ও একজন কেন্দ্র সচিবকে পরীক্ষা কার্যক্রম থেকে অব্যাহতি প্রদান করা হয়। মঙ্গলবার ১৫ এপ্রিল উপজেলার ভারতকাঠি জিআর মাধ্যমিক বিদ্যালয় ও নলছিটি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। রাজধানীর রামপুরা থানাধীন তালতলা এলাকার আপন কফি হাউসের সামনে তরুণীকে লাঠিপেটা করার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর গ্রেপ্তার দোকানটির দুই কর্মী একদিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। মঙ্গলবার ১৫ April Dhaka metropolitan magistrate Mohammad Rakibul Hasan এই আদেশ প্রদান করেন। রিমান্ডে যাওয়া দুজন হলেন কফি হাউসটির ব্যবস্থাপক আল আমিন এবং কর্মচারী শুভ সূত্রধর। রামপুরা থানা পুলিশের নারী ও শিশু সেল এসআই জাহিদুল ইসলাম জানান, ঘটনার ভিডিও সোমবার ফেসবুকে ছড়িয়ে পড়ার পর বিকেল ৩টার দিকে ওই দুজনকে আটক করা হয়। ভিডিওতে দেখা গেছে, আপন কফি হাউসের সামনে এক তরুণীকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন সেখানকার এক কর্মী। পরে ওই তরুণীর দুই পায়ে দুই দফা লাঠি দিয়ে মারেন এই কর্মচারী। ভিডিওটি ফেসবুকে শেয়ার করা অনেকেই ঘটনার সমালোচনা করেন এবং জড়িতদের শাস্তির দাবি করেন। জড়িতদের কঠোর শাস্তি দাবি করেন।
সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে ইজারা ও বায়না দলিলে বান্দরবানের লামা উপজেলায় ৩০৪.৫৯ একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া ঢাকা ও চট্টগ্রামে ফ্ল্যাট ক্রোক, ব্যাংক হিসাব এবং শেয়ার জব্দের আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৫ এপ্রিল দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত। দুদকের উপপরিচালক আবু মোহাম্মদ আনোয়ারুল মাসুদ এসব সম্পদ ক্রোক এবং ফ্রিজ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, ফৌজিয়া ইসলামের বিরুদ্ধে অবৈধ উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৬,৯০,০২,০০৪ টাকার সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং তার স্বামী মোহাম্মদ তাজুল ইসলাম কর্তৃক অসৎ উপায়ে উপার্জিত অর্থ তারা স্ত্রীর নামে ৬,৯০,০২,০০৪ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনে সহায়তা প্রদান এবং ১১টি ব্যাংক হিসাবে ১৩,৯৩,০০,০০০ টাকা ৫০,২০৩ টাকা জমা এবং ১৩,১৭৮ টাকা হস্তান্তর, রূপান্তর ও স্থানান্তরপূর্বক আয়ের উৎস আড়াল করে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৭-এর ১ ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ৪-এর ২ ও ৪-এর ৩ ধারা তৎসহ পেনাল কোডের ১০৯ ধারার একটি মামলা দায়ের করা হয়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ৮ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। মঙ্গলবার ১৫ এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বহিষ্কৃত নেতারা হলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি মুজিবুর রহমান লেবু, যুগ্ম সম্পাদক রাশেদুল হাসান রঞ্জন, এনায়েতপুর থানা বিএনপির সাবেক সদস্য সচিব মঞ্জুর রহমান মঞ্জু শিকদার, সাবেক সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম লেবু, আতাউর রহমান আতা, আনিসুর রহমান আনিস, চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম মিঠু এবং সাবেক সদস্য সচিব আবুল কালাম শিকদার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও অনৈতিক কার্যকলাপের কারণে তাদের দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। গাজীপুরের শ্রীপুরে বাবার সঙ্গে খালার বাড়িতে বেড়াতে এসে রিসোর্টের লেকের পানিতে ডুবে আরিয়ান স্বপ্নীলের মৃত্যু হয়েছে। নিখোঁজের ২৮ ঘণ্টা পর টঙ্গী ফায়ার সার্ভিসের ৫ সদস্যের ডুবুরি দল মঙ্গলবার ১৫ এপ্রিল মরদেহ উদ্ধার করেন। শিক্ষার্থীর মৃত্যুতে স্থানীয়দের মাঝে শোকের ছায়া নেমে আসে। শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের গজারতলী গ্রামে নির্মাণাধীন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রিসোর্টের মালিক আতিকুল্লাহ বাবুল। নিহত আরিয়ান স্বপ্নীল গাজীপুর মহানগরীর হারিনাল নোয়াগাঁও এলাকার রাসেল মিয়ার ছেলে। সে স্থানীয় ইয়ার মডেল স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়রা জানান, সোমবার ১৪ এপ্রিল সকালে গাজীপুর মহানগরীর হারিনাল নোয়াগাঁও এলাকার বাসিন্দা রাসেল মিয়া তার দুই ছেলেকে নিয়ে শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের গজারতলী এলাকায় খালার বাড়িতে বেড়াতে আসেন।
দুপুরে বাবা দুই ছেলেকে নিয়ে স্থানীয় নির্মাণাধীন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রিসোর্টে ঘুরতে যায়। এ সময় তিনি মেঝো ছেলে স্বপ্নীলকে টিউবে উঠিয়ে নিয়ে লেকে ঘোরেন। পরে তাকে লেকের পাড়ে নামিয়ে ছোট ছেলেকে নিয়ে লেকের মাঝে চলে যান। বাবার অজান্তেই ছেলে বল নিয়ে লেকের পানিতে নেমে খেলা করছিল, আর তখনই ঘটে গেল এই নৃশংস ঘটনা। অকালে চলে গেল একটি তাজা প্রাণ। এদিকে গাইবান্ধা ২ সদর আসনের সাবেক সংসদ সদস্য গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ সরোয়ার কবিরকে দিনাজপুর থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে ২টি মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে। দিনাজপুর জেলা পুলিশ সুপার মারুফাত হুসাইন জানান, আত্মগোপনে থাকা অবস্থায় গোপন সংবাদের ভিত্তিতে দিনাজপুর শহরের ঈদগাহ বস্তি এলাকার তার বোনের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত মার্চ মাসের ১ তারিখ থেকে সাবেক সংসদ সদস্য সরোয়ার কবির তার বোন প্রফেসর আফরোজা বেগমের বাড়িতে আত্মগোপন করেছিলেন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের মাঝে সরকারি সহায়তা দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৫ এপ্রিল বিকেলে জামালপুর জেলা প্রশাসকের সভাকক্ষে শহীদ ১৪ জন এবং আহত ১৯ জনের পরিবারকে চেক প্রদান করা হয়। এ সময় জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জামায়াতে ইসলামী বাংলাদেশের জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আওয়াল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মীর ইসাক হাসান একলাস চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলে জানা যায়। জেলা প্রশাসক হাসিনা বেগম বলেন, সরকারের পক্ষ থেকে প্রতিটি শহীদ পরিবারকে ২ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। তবে আহতদের জেলা প্রশাসকের নিজস্ব তহবিল থেকে ২০,০০০ করে টাকা দেওয়া হচ্ছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, রাস্তা পারাপারে অবশ্যই সতর্ক থাকবেন, মোবাইল ফোনে কথা বলা থেকে বিরত থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।